ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি বাংলাদেশ N L D B এর ইফতার মাহফিলে অতিথিবৃন্দ এবং ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি বাংলাদেশ N L D B এর উপস্থিত নেতাকর্মীবৃন্দ, আমার সংগ্রামী অভিবাদন গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার কিছু নেই, আজকে ইফতার মাহফিল। আমি আজকে এই ইফতার মাহফিলে দেশবাসী এবং সকলকে ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি বাংলাদেশের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাই আমরা মিলেমিশে ঈদ করব। ঈদ সকলের জন্যই বয়ে আনুক অনাবিল শান্তি ও সুখ। তো আজকে আর সময় নষ্ট করব না, এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।